আমার নামাজ ও ইবাদত কি কবুল হচ্ছে কিনা তা কিভাবে বুঝবো নামাজ এবং ইবাদত এগুলো কবুল হচ্ছে কি হচ্ছে না এ বিষয়ে নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই যে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো হ্যাঁ কবুল হয়ে গেছে যেহেতু আল ইমান ও বাইনার রাজা ইবল হউফ আশা এবং ভয় এ দুইটার সমন্বয়ে ইমান হয় বিধা একজন ইমানদার জোরালোভাবে আল্লাহর কাছে কোনো এবাদত বিশুদ্ধ উপায় করার পর আশা করবেন আল্লাহ কাছে যে আল্লাহ কবুল করবেন আবার একই সাথে আমার কোনো ভুলের কারণে আল্লাহ রিজেক্ট করে দিতে পারেন বাতিল করে দিতে পারেন সে ভয়েও তার মধ্যে থাকবে এটাই হলো ইমানের দাবি অতএব কোন আমল কোন নামাজ কবুল হয়েছে এ নিশ্চিত করে বলা কঠিন তবে আপনি যদি সেটাকে সুন্নাসম্মত উপায়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখবেন এটা কবুল হয়েছে কবুল হয়েছে সেটাকে আপনি ধরে নেবেন এবাদত কবুলের জন্য যে তিনটি শর্ত আছে তার প্রথমটি হলো ইমান থাকা আপনার ভিতরে ইমান আছে এবাদতের প্রথম শর্ত আছে ইমানদার না হলে কোনো ভালো কাজ কবুল হয় না আপনার মধ্যে যে এবাদতটা করেছেন যে আমলটা করেছেন ওটা শূন্য অনুযায়ী করার প্রবণতা আছে শূন্য অনুযায়ী আপনি করেছেন তাহলে সেটা কবুল হবে তিন নম্বর হলো এটা আল্লাহকে খুশি করার জন্য করেছেন অন্য কোনো ধান সেখানে নেই তাহলে এটা কবুল হবে তাহলে তিন জিনিস ইমান থাকা সুন্নত অনুযায়ী করা হাদিস অনুযায়ী করা করণ অনুযায়ী করা আর তিন নম্বর হলো আল্লাহ সন্তোষের জন্য শুধু করা দুনিয়ার ধান্দা না থাকায় তিনটা জিনিস থাকলে যে কোনো আমল কবুল হবে এই তিনটা জিনিসকে আপনি ঠিক রাখতে পেরেছেন তাহলে আপনি ধরে নেবেন যে আল্লাহ কাছে এটা কবুল হয়েছে এরপরও আল্লাহ তারা রিজেক্ট চাইলে করতে পারে সেটা আল্লাহর বিষয় কিন্তু যাতে আল্লাহ তালা বাতিল না করেন সেজন্যই তো আমরা দোয়া করবো রব্বানা মিন্না আল্লাহ আমাদের পক্ষ থেকে আমল কবুল করে নেন এই জন্যই তো দোয়া ইনশাআল্লাহ আমাকে রিয়া অর্থাৎ লৌকিকতা থেকে বাঁচার কয়েকটি উপায় বলে দিন কেননা আমি যে কোনো ভালো কাজ করতে গেলেই ভয় হয় এটা কি আবার রিয়ার কাতারে পড়ে যায় কিনা না অনেক ভালো কাজ থেকে নিজেকে পিছিয়ে নেই রিয়া বা লৌকিকতা এটা একটা অপরাধ এটা একটা গুণাহ ইমানদার তার সকল কাজ খালেস এবং নিরঙ্কুশ আল্লাহর জন্য নিবেদন করবে কোনো ভালো কাজ যদি ইমানদার করার পর মানুষের কাছ থেকে বাহবা আশা করে মানুষের কাছে গল্প দিয়ে প্রশংসা করেতে চায় মানুষের কাছ থেকে পার্থিব কোনো ফিডব্যাক এটা যদি সে আশা করে তাহলে সেক্ষেত্রে সেই আমল বরবাদ হয়ে যায় এবং এটা শীতকে আসগরে পরিণত হয় এই জন্য ইমানদার সবসময় রিয়াকে সবচেয়ে বেশি ভয় পাবে এবং রিয়া থেকে বাঁচার চেষ্টা করবে সাল্লাম এটার ব্যাপারে আমাদেরকে সতর্ক করে বলেছেন যে দ্য জালের যে ফিতনা এই সবচেয়ে ভয়াবহ ফেতনাকে আমাদের আগে ইমানদারদের জন্য ইমানদারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে তিনি বলেছেন কে আগে দাজ্জাল ফিতনার চাইতেও বেশি আমি যেই ফিতনাকে তোমাদের জন্য ভয় করি সেটি হলো এই লৌকিকতার ফেতনা যে তোমরা ভালো কাজ করবে কিন্তু তোমাদের উদ্দেশ্য থাকবে পার্থিব হয়তো উদ্দেশ্য পরিপূর্ণ ভেজাল থাকবে না আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করছো কিন্তু সেখানে মানুষ দেখুক মানুষ বাহবা দেখ লাইক কমেন্ট করুক মানুষের কাছে তুমি ভালো হও এরকম মানসিকতা যখন চলে আসবে তখন পুরোটাই বরবাদ হবে আল্লাহমা তালা যাইউ আল্লাহ চালা তার পবিত্র সত্তা অনেক বেশি আত্মমর্যাদা সম্পন্ন যার কারণে কোনো আমল যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য করে আবার পাশাপাশি দুনিয়ারও কিছু আশা করে আল্লাহ আল্লাহতালা সে আমল গ্রহণ করে না আল্লাহ বলেন তুমি দুনিয়ার যেটা আশা করেছ সেটার জন্যই করো আমার জন্য পিউটা ছাড়া আমি গ্রহণ করি না যেটা শুধু আল্লাহর জন্য হবে অন্য কোনো ধান্দা উদ্দেশ্য কিছু থাকবে না নাম যশ খেটে সেটা আল্লাগ করে এখন এই রিয়া বা লৌকিকতা এটা যে আমলকে নষ্ট করে দেয় এবং আল্লাহ সাত আমাদেরকে বারবার সতর্ক করেছেন বিভিন্নভাবে যেন আমরা লৌকিকতা থেকে বেঁচে থাকি এখন প্রশ্ন হল মাঝবতীভাবে উত্তর হলো লৌকিকতা বা রিয়ার ভয়াবহতা জানতে হবে তবে অনেকের মধ্যে এটা নিয়ে ওয়াসওয়াসা হয় যেমন প্রশ্ন যেমন প্রশ্নকর্তারের কথা থেকে মনে হচ্ছে ওয়াসওয়াসা আছে ওয়াসওয়াসা মানে আমি আল্লাহর জন্যই করছি আমার মনে অন্য কোনো উদ্দেশ্য নাই কিন্তু ভেতর থেকে শয়তান বা আমার নস বোধহয় বলছে যে তোমার আমলে মনে হয় ভেজাল আছে অহেতুক আমাকে পেরেশান করবার জন্য এটা বলে ওয়াসওয়াসা এই ওয়াসওয়াসা এটাকে কোনো ভাবে পাত্তা দেওয়া যাবে না এটার ওষুধ হলো ইগনোর করা যে আমি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ ছাড়া আল্লাহ সন্তোষের ছাড়া কোনো উদ্দেশ্যে এটা কাজ করছি না বিধায় এখন আমার মনে লৌকিকতা নাই নিশ্চিত কেউ দেখে ফেললে আমার ভালো লাগে কাজ করলো আমি নিজে চাই নাই আশা করি নাই সেটা দোষের না সেটা আমার হাতেও না যার কারণে কঠিন করা যাবে না এত বেশি যেটা শরিয়ার সীমানাকে ছাড়িয়ে যায় সেটা হবে বাড়াবাড়ি আমি আল্লাহর সন্তোষের জন্য করছি অন্য কোনো ধান দামানো নাই যদি থাকেও আমি আল্লাহর কাছে সিপার করে নিলাম শেষ এরপরে মনের ভিতরে যদি অস্বসা আসে খুতখুতে ভাব আসে সেটাকে কোনো পাত্তা দেওয়া যাবে না